বাইরে শব্দ করতেছে, পরিষ্কার করতে আসছে। Sorry for this noise, adjust it. তো আমার বেসে যাওয়া ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে চটকিয়ে চটকিয়ে গাড়ির ভর্তা বানিয়ে নেবেন। ভালো করে না চটকালে সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালো করে মিশে না, তাই ভালো করে চটকিয়ে নিতে হবে। এই শব্দের জন্য আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার গাড়ির ভর্তা। এবারে সুন্দর করে পরিবেশনের পালা। যেহেতু কচু গাছের গাড়ি দিয়ে ভর্তা বানিয়েছি, তো কচু গাছের পাতা না নিলে কি হয়? একটা পাতা নিব কচু গাছ থেকে ডেকোরেশন করার জন্যে। এখান থেকে এটা কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে একটা নিয়েছি পাতা, এর ভিতরে ডেকোরেশন করব। এই যে আমার গাড়ির ভর্তাগুলো আমি এবার এর ভিতরে নিয়ে নিচ্ছি। নিচে একটা প্লেট দিয়ে দিয়েছি। পরিবেশনের জন্য আরো দুইটা জিনিস অ্যাড করব। কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা, আর একটা টুকরা লেবু। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই কচু গাছের গাড়ির ভর্তা। এই গাড়ির ভর্তা দিয়ে এক থাল ভাত খাওয়া যাবে।
এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার ডিলিশিয়াস কচু গাছের গাড়ির ভর্তা। এবারে আমি খাবো আর রিভিউ দিব আপনাদেরকে কেমন হয়েছে। এই কচু গাছের গাড়ির ভর্তা আপনারা পান্তা ভাত দিয়ে খেতে পারেন, চাইলে গরম ভাত দিয়ে পরিবেশন করতে পারেন, নান রুটি দিয়ে খেতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারেন। গাড়ির ভর্তার স্বাদের কোনো তুলনা নেই। এই গাড়ির ভর্তা আমি রেসিপি তৈরি করেছি আমার প্রিয় ভিউয়ার্সদের জন্যে, আর যারা গাড়ির ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্যে। তাদের জন্যে না, এই রেসিপি যারা অন্যের হাজব্যান্ডকে, মানে অন্যের জামাই, অন্যের বয়ফ্রেন্ড, মানুষের বয়ফ্রেন্ড জামাইকে কাবু করে, তাদের জন্যে না। তাদের কাছ থেকে আমি একটা টিপ চাই, আমাকে একটু বলে দিবেন কিভাবে জামাইকে জাদুটোনা করে বসে রাখতে হয়, মানে বউয়ের কথায় উঠে আর বসে, সেরকম একটা খাবারের রেসিপি আমাকে দিবেন। আর যদি কোনো টিপস জানেন অবশ্যই জানাবেন কিভাবে জামাইকে উঠাতে আর বসাতে হয় বউয়ের কথা মতে বা বয়ফ্রেন্ডকে। যাদের জানা আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাকে একটু জানাবেন, এই টিপসগুলো দিবেন কিভাবে বশীকরণ করতে হয় রান্না করে জামাইদেরকে। এটা অবশ্য বশীকরণ তরকারি না, এটা হচ্ছে ডিলিশিয়াস ইয়ামি ভর্তা, নেচার মেড, নেচারের মেয়ে, প্রকৃতি প্রেমিক প্রেমিকা মেয়ে আপনাদের জন্যে এই ভর্তাটি তৈরি করেছে। বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে এই গাড়ির ভর্তা। এবারে আমি আমার ভাত খাবো গাড়ির ভর্তা দিয়ে। তো আমি পরিবেশনের জন্য এক বাটি ভাত নিয়েছি, এবার এর ভিতরে পরিবেশন করব। ওয়ালা! এবার এর ভিতরে দিয়ে দিব আমার কচুর গাড়ির ভর্তা। আমার আরেকটা ভর্তা আছে, সেটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা, দুটো মিলিয়ে একসাথে খাবো। দিয়ে দিলাম গাড়ির ভর্তা, ওয়ালা। আর দিয়ে দিলাম চাপা শুটকির ভর্তা।
আর একটা কিউকাম্বার স্লাইস। হয়ে গেল আজকের দুপুরের মেনিউ। আমি এখন খাবো আর আপনাদেরকে বলবো কেমন হয়েছে। এবারে রিভিউর পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই হয়েছে, সেই। নিজে বানাইছি বলে কথা না, বানিয়ে দেখবেন, তারপর আমাকে বলেন কেমন হয়েছে। অবশ্য আমার এই রেসিপি তাদের জন্য না, যাদের জামাই বউয়ের কথায় উঠে আর গার্লফ্রেন্ডের কথা উঠে আর বসে, তাদের কাছে আমার এই রেসিপি ভালো লাগবে না, তারা না ট্রাই করলেও চলবে। এটা আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য, যারা আমাকে সাপোর্ট করে, মোটিভেশন জাগায়, তাদের জন্যে। আর আপনারা যাদের কাছে ভালো লাগবে না, তারা আমাকে একটা টিপস দিয়ে যাবেন কিভাবে জামাইকে বশীকরণ করতে হয়, উঠাতে আর বসাতে হয়। Thank you for watching.